ওবায়দুল কাদের কি মানুষের বাচ্চা, রাজাকারের বাচ্চা ওবায়দুল কাদের। বারবার বলছি, আমি যে বলতাম যে এই ওবায়দুল কাদের সাধু সাবধান, তিনবার বলছি কথাটা, সাধু সাবধান, সাধু সাবধান, শেখ হাসিনা আর আগায়েন না, বিড়াল দিয়ে কোনোদিন হাল চাষ হয়। এরা কারা? এই আওয়ামী লীগের যারা নেতা ছিল, জয়েন্ট সেক্রেটারি, এরা কারা? একদম জুতা পেটা করা উচিত। এরা কিসের রাজনীতি? এদের নামে পাঁচশো লোক হয় কোনো মাঠে বক্তৃতা করতে গেলে। আওয়ামী লীগ হয়তো বা আমার কথা যদি কেউ শুনে কানে মনে করবে যে ফজলুর রহমান কত করতেছে, আরে তোরা আজকে এই পরিণত কেন? কিন্তু এক কান কথা বলে দিই, যারা মনে করতেছে সকালে উঠতে দেখবো পাওয়ারে গেছি গা, না, আমি শেষ কথাটা বলতে চাই, কেউ সকালে উঠতে আর পাওয়ারে যেতে পারবে না।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
ওবায়দুল কাদের কি মানুষের বাচ্চা, রাজাকারের বাচ্চা ওবায়দুল কাদের। বারবার বলছি, ওর মধ্যে কোনো অত কিন্তু মজা করে গেছে, শুধু কি কি মজা করছে আমি আর এখানে বলতে চাই না, কত মজা করছে জীবনে। এবং আমি এটাও বলছি, ওবায়দুল কাদের কই আছে, কোথায় আছে, বাইচা আছে, কেউ বলতে পারবে না। আওয়ামী লীগের বহু নেতা আছে, কোন দ্বীপে থাকে, কোথায় পলায় যাইতে চায়, বেলারুশে যাইতে চায় না কোনো ফিজি দ্বীপে যাইতে চায়, কোনো ঠিকানা নাই এদের। ওবায়দুল কাদের বলছে আমার ছাত্রলীগে যথেষ্ট, সে বলছে যে শুটেড সাইড, দেখা মাত্র গুলি করো। আরে হারামজাদা, কই গেলি, কই গেলি রে? আমি যে বলতাম যে এই ওবায়দুল কাদের সাধু সাবধান, তিনবার বলছি কথাটা, সাধু সাবধান, সাধু সাবধান, শেখ হাসিনা আর আগায়েন না। আমি বলছি মৃত্যুর চব্বিশ ঘন্টা আগে আমাদের মুসলমানরা যে লোকটা মারা যাবে তাকে উত্তর সেরানা করে ফেলে। আওয়ামী লীগ কিন্তু উত্তর সেরানা হয়ে গেছে, আর চব্বিশ ঘন্টা বাঁচে কিনা সন্দেহ, চব্বিশ ঘন্টা লাগে নাই, তেরো ঘন্টার মধ্যে আওয়ামী লীগ চলে গেছে। আমি এখনো বলছি, ওবায়দুল কাদেরদের মতো এইরকম ধরনের এইরকম ধরনের কি বলবো, এদেরকে নেতা বানানোর কারণে শেখ হাসিনার আজকে এই পরিণতি। একদিন নেতা বানাতেছে না, সেই নেতাটা তো সে একাশি সন থেকে বানানো শুরু করছে, দুই হাজার চব্বিশ সন, কত বছর? একটা লোককে তেতাল্লিশ বছর পর্যন্ত নেতা বানাইছে কেন? আর উনি কেন উনিশশো একাশি সনে প্রেসিডেন্ট হয়েছে, উনিশশো চব্বিশ সন পর্যন্ত ওনাকে তেতাল্লিশ বছর প্রেসিডেন্ট থাকতে হবে কেন? কথাগুলা বুঝেন। আর যাদেরকে নেতা বানাইছে, আমি বলছি না একশো ছাগল জোড়া দিলেও একটা হাল চাষের গরু হয় না, কইছি না আমি, বিড়াল দিয়ে কোনোদিন হাল চাষ হয়? এরা কারা? এই আওয়ামী লীগের যারা নেতা ছিল, জয়েন্ট সেক্রেটারি, এরা কারা? একদম জুতা পেটা করা উচিত। এরা কিসের রাজনীতি? এদের নামে পাঁচশো লোক হয় কোনো মাঠে বক্তৃতা করতে গেলে, এদেরকে কেন নেতা বানাবে হাসিনা? যারা নেতা ছিল এদেরকে তো হাসিনা মাইরেই ফেলছে, এদেরকে তো হাসিনা নির্বাসনে দিয়ে দিছিল, কাজে তার এই পরিণতি।
এবং আবার দাঁড়াইতে কঠিন আছে। আওয়ামী লীগ হয়তো বা আমার কথা যদি কেউ শুনে কানে মনে করবে যে ফজলুর রহমান কত করতেছে, আরে তোরা আজকে এই পরিণত কেন? পঁচাত্তর বছরের একটা রাজনৈতিক দল, যে দলের প্রতিষ্ঠাতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, যে দলকে বড় করছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যে দল মুক্তিযুদ্ধের সঙ্গে তার ইতিহাস আছে, ভালোই মন্দই মিলিয়া, যে যত কথাই বলুক ভালোই মন্দ মিলে আওয়ামী লীগের মারাত্মক ইতিহাস আছে বাঙালি জাতির সাথে, সেই দলটাকে তারা যে তোরা যেভাবে যেভাবে তারা তোরা শেষ করে দিলি, তোদের বিচার অনেক আগে, এদের বিচার অনেক আগে হওয়া দরকার। এক সময় একসাথে ছিলাম, কি হয়েছে? এক সময় তো আওয়ামী লীগ জামাতকে নিয়ে উনিশশো উনসত্তরের গণ আন্দোলন করছে। এক সময় জামাত আওয়ামী লীগ আর নেজামে ইসলাম মিলিয়া ফাতেমা জিন্নারে একসাথে সমর্থন করছে। এগুলো জানে না তো ইতিহাস কি। নেজামে ইসলাম, জামাতে ইসলাম, Awami League, কাউন্সিল মুসলিম লীগ সব মিলিয়া ফাতেমা জিন্নারে হারিকেন মার্কায় আইয়ুব খানের বিরুদ্ধে প্রেসিডেন্ট সমর্থন করছে পঁয়ষট্টি সনে। এক সময় সমর্থন করছে বলে হয়তো আবার জামাতের সঙ্গে আমার যুদ্ধ হয়েছে। আবার ছিয়াশি সনে হাসিনা জামাতকে নিয়ে ইলেকশনেও গেছে। আবার ছিয়ানব্বই সনে হাসিনা তত্ত্বাবধায়ক সরকার জামাতকে নিয়ে করছে। কাজেই একবার আপনার সাথে আমার রাজনীতি তো হইল যার যার সুবিধা মতো বন্ধুত্ব, যতদিন আপনার সঙ্গে আমার কত নিবেন কত দিবেন, এটা তো জামাতের সঙ্গে বিএনপির আদর্শিক কোনো বন্ধুত্ব না বা সম্পর্ক না, তাদের একটা রাজনৈতিক মিলন বিভিন্ন কারণে হয়ে থাকে, এটা হয়েছে। এখন জামাত মনে করতেছে যদি তারা এককভাবে চলে ভালো করুক, বিএনপি যদি ভালো করে চলিয়া ভালো করতে পারে করুক, কিন্তু এক কান কথা বলে দিই, যারা মনে করতেছে সকালে উঠতে দেখবো পাওয়ারে গেছি গা, না, আমি শেষ কথাটা বলতে চাই, কেউ সকালে উঠতে আর পাওয়ারে যেতে পারবে না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ইলেকশন হইতে হবে, ফেয়ার ইলেকশন, সেই ইলেকশনে ভোটটা ফেয়ার হইতে হবে, ফেয়ারভাবে ভোটটা গনতে হবে, যে দল মেজরিটি পায় সেই দল দেশ চালাবে। এর বাইরে কিছু হইলে কিন্তু খবর আছে। এই কথাটা আমি আবার বললাম, খবর আছে।